এটা গত রাতে ঘটেছে। It happened last night. এখানে it happened মানে এটা ঘটেছে, লাস্ট নাইট মানে গত রাতে। It happened last night অর্থাৎ এটা গত রাতে ঘটেছে। তুমি কত খরচ করলে? How much do you spend. এখানে how much মানে কত, ইউ মানে তুমি, স্পেন্ড মানে খরচ করলে। How much do you spend অর্থাৎ তুমি কত খরচ করলে। সে কি সত্যি কথা বলছে? Is he telling the truth. এখানে is he মানে সে কি, টেলিং মানে বলছে, ট্রুথ মানে সত্য। Is he telling the truth অর্থাৎ সে কি সত্যি কথা বলছে। আমি সঠিকভাবে জানি না। I don't know exactly. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, এক্স্যাক্টলি মানে সঠিকভাবে। I don't know exactly অর্থাৎ আমি সঠিকভাবে জানি না। আমাকে এসবের ভিতরে টেনো না। Don't drag me into this. এখানে ডোন্ট মানে না, ড্রাগ মানে টানা, মি মানে আমাকে, ইনটু this মানে এসবের ভিতরে। Don't drag me into this অর্থাৎ আমাকে এসবের ভিতরে টেনো না। তুমি কি নিশ্চিত? Are you sure? এখানে are you মানে তুমি কি, শিওর মানে নিশ্চিত। Are you sure অর্থাৎ তুমি কি নিশ্চিত। সে শুধু নামেই শিক্ষক। He is a teacher in name only. এখানে হি মানে সে, টিচার মানে শিক্ষক, ইন নেম অনলি মানে নামেই। He is a teacher in name only অর্থাৎ সে শুধু নামেই শিক্ষক। সে আমার সফলতায় খুশি। He is happy with my success. এখানে হি মানে সে, হ্যাপি মানে খুশি, উইথ my success মানে আমার সফলতায়। He is happy with my success অর্থাৎ সে আমার সফলতায় খুশি। বিড়াল একটি পরিষ্কার প্রাণী। Cat is a clean animal. এখানে ক্যাট মানে বিড়াল, এ মানে একটি, ক্লিন মানে পরিষ্কার, অ্যানিম্যাল মানে প্রাণী। Cat is a clean animal অর্থাৎ বিড়াল একটি পরিষ্কার প্রাণী। বিড়াল সকালে অলস থাকে। Cats are lazy in the morning. এখানে ক্যাটস মানে বিড়াল, লেজি মানে অলস, ইন the morning মানে সকালে। Cats are lazy in the morning অর্থাৎ বিড়াল সকালে অলস থাকে। ফাহিম তার মাকে খুব ভালোবাসে। Fahim loves his mother very much. এখানে ফাহিম লাভস মানে ফাহিম ভালোবাসে, his mother মানে তার মাকে, ভেরি মাচ মানে খুব। Fahim loves his mother very much অর্থাৎ ফাহিম তার মাকে খুব ভালোবাসে। ফাহিমের একটি ছোট ভাই আছে। Fahim has a younger brother. এখানে ফাহিম হ্যাজ মানে ফাহিমের আছে, এ মানে একটি, ইয়ঙ্গার ব্রাদার মানে ছোট ভাই। Fahim has a younger brother অর্থাৎ ফাহিমের একটি ছোট ভাই আছে।
মাঝে মাঝে ফাহিম বাজারে যায়। Sometimes Fahim goes to the market. এখানে সামটাইমস মানে মাঝে মাঝে, ফাহিম গোস মানে ফাহিম যায়, টু the market মানে বাজারে। Sometimes Fahim goes to the market অর্থাৎ মাঝে মাঝে ফাহিম বাজারে যায়। ফাহিমের মা একজন শিক্ষক। Fahim's mother is a teacher. এখানে ফাহিমস মাদার মানে ফাহিমের মা, এ মানে একজন, টিচার মানে শিক্ষক। Fahim's mother is a teacher অর্থাৎ ফাহিমের মা একজন শিক্ষক। আমরা দুর্বল নই। We are not weak. এখানে উই মানে আমরা, নট মানে নই, উইক মানে দুর্বল। We are not weak অর্থাৎ আমরা দুর্বল নই। আমরা সৎ নই। We are not honest. এখানে উই মানে আমরা, নট মানে নই, অনেস্ট মানে সৎ। We are not honest অর্থাৎ আমরা সৎ নই। তারা সাহসী নয়। They are not brave. এখানে দে মানে তারা, নট মানে নয়, ব্রেভ মানে সাহসী। They are not brave অর্থাৎ তারা সাহসী নয়। তোমার ফোনটি আমাকে দাও। Give me your phone. এখানে গিভ মি মানে আমাকে দাও, your phone মানে তোমার phone. Give me your phone অর্থাৎ তোমার ফোনটি আমাকে দাও। আমি জানি তুমি বোকা। I know you are stupid. এখানে I know মানে আমি জানি, ইউ মানে তুমি, স্টুপিড মানে বোকা। I know you are stupid অর্থাৎ আমি জানি তুমি বোকা। আমি শীঘ্রই আসছি। I am coming soon. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি, সুন মানে শীঘ্রই। I am coming soon অর্থাৎ আমি শীঘ্রই আসছি। আমি একটি বই পাবো। I will get a book. এখানে আই মানে আমি, গেট মানে পাওয়া, এ বুক মানে একটি বই। I will get a book অর্থাৎ আমি একটি বই পাবো। তুমি একটি রেডিও পাবে। You get a radio. এখানে you get মানে তুমি পাবে, এ রেডিও মানে একটি radio. You get a radio অর্থাৎ তুমি একটি রেডিও পাবে। আমি একটি কম্পিউটার পেয়েছি। I got a computer. এখানে I got মানে আমি পেয়েছি, এ কম্পিউটার মানে একটি computer. I got a computer অর্থাৎ আমি একটি কম্পিউটার পেয়েছি। আমি তোমার জন্য প্রার্থনা করব। I will pray for you. এখানে আই মানে আমি, will pray মানে প্রার্থনা করব, ফর you মানে তোমার জন্য। I will pray for you অর্থাৎ আমি তোমার জন্য প্রার্থনা করব। আমি একটি বাড়ি তৈরি করব। I will build a house. এখানে আই মানে আমি, বুইল্ড মানে তৈরি করা, এ হাউস মানে একটি বাড়ি। I will build a house অর্থাৎ আমি একটি বাড়ি তৈরি করব।
Rana এখন অঙ্ক করছে। Rana is doing maths. এখানে ডুইং মানে করছে, ম্যাথস মানে অঙ্ক। Rana is doing maths অর্থাৎ রানা এখন অঙ্ক করছে। আমার বিড়ালটি মারা গেছে। My cat is dead. এখানে my cat মানে আমার বিড়াল, ডেড মানে মারা যাওয়া। My cat is dead অর্থাৎ আমার বিড়ালটি মারা গেছে। তুমি এখন আসতে পারো। You can come now. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, নাও মানে এখন। You can come now অর্থাৎ তুমি এখন আসতে পারো। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার মানে বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ তোমার বাবা কি করেন। তোমার কি কোনো ভাই বোন আছে? Do you have any siblings? এখানে do you have মানে তোমার কি আছে, এনি মানে কোনো, সিবলিংস মানে ভাই বোন। Do you have any siblings অর্থাৎ তোমার কি কোনো ভাই বোন আছে। আমার কোনো ভাই বোন নেই। I have no brothers and sisters. এখানে I have no মানে আমার নেই, ব্রাদার্স মানে ভাই, অ্যান্ড সিস্টার্স মানে বোন। I have no brothers and sisters অর্থাৎ আমার কোনো ভাই বোন নেই। তুমি কোথা থেকে এসেছো? Where are you from? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ফ্রম মানে থেকে। Where are you from অর্থাৎ তুমি কোথা থেকে এসেছো। তুমি এখানে কি করছো? What are you doing here? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, হিয়ার মানে এখানে। What are you doing here অর্থাৎ তুমি এখানে কি করছো। আজ দিনটি ভালো না। Today is not a good day. এখানে টুডে মানে আজ, নট মানে না, গুড ডে মানে ভালো দিন। Today is not a good day অর্থাৎ আজ দিনটি ভালো না। আমি ঢাকা থেকে এসেছি। I am from Dhaka. এখানে আই মানে আমি, ফ্রম মানে থেকে। I am from Dhaka অর্থাৎ আমি ঢাকা থেকে এসেছি।